ধান্দাবাজ গার্লফ্রেন্ড।
হ্যালো বাবু।
হ্যাঁ বাবু, কি করো তুমি এখন?
এই তো বসে আছি।
ও আচ্ছা, বসে আছো, আর কিছু করছো না?
তুমি তো জানো আমি বাড়ির কোনো কাজই করি না, আমি বাড়ির একমাত্র রাজকুমারী। আমি কোনো কাজ করি বলো তো? পাপা কি পারি? আমি তো একটু কাজও করি না, আমি বসে আছি।
ও আচ্ছা, কেমন যেন লাগছে, তুমি কিছু একটা করছো।
ঘুম থেকে উঠলাম তো তাই আর কি। হ্যাঁ।
ও, তুমি কখন ঘুম থেকে উঠিছো বাবু?
হ্যাঁ, এই তো একটু আগে ঘুম থেকে উঠলাম।
ও আচ্ছা।
তুমি কি করো বাবু?
এই তো বাবু বসে আছি, আর কিছু করি না, একটু পরে একটু কাজে যাব।
ও আচ্ছা। আমি তো সারাদিনে ঘুমাই আর সারাদিন খাই, আর কোনো কাজ করি না, শুধু বসে থাকি সারাদিন, বসে ঘুমাই আর শপিং করি। একটু পরেই শপিং করতে যাব বুঝলে বাবু।
শপিংয়ে যাবা? ও আচ্ছা।
তুমি আসবা? তুমি না আসলে তো আমার শপিং করতে ভালোই লাগে না।
আচ্ছা বাবু, আমি আসবো, কোনো সমস্যা নাই। আচ্ছা, তোমার ওখানে গরম কেমন সেটা বলো তো? প্রচুর গরম এখন।
একটু গরম না বাবু, আমার রুমে তো এসি লাগানো, একটু গরম না। শোনো না বাবু, আমি ঘুম থেকে উঠলাম তো ফ্রেশ হয়ে কল দিচ্ছি।
ওকে বাবু, বাই বাই।
ওকে বাবু, বাই বাই। কাজের মধ্যে ডিস্টার্ব, মা এসে যদি দেয় কাজ সব করে নি দেবে ভালো মতো, পাপাকে পরি বেরোয় যাবে, আগে কাজ করে নি। হ্যালো বাবু।
হ্যাঁ, কই তুমি এখন?
এই তো বাবা একটু শপিং করতে আসলাম। হ্যাঁ বান্ধবী, ওইটা নে, ওইটা, হ্যাঁ ওই রেড কালারের ড্রেসটা নে। আমার বাবু রেড কালার অনেক পছন্দ, তাই না বাবু? ভাবতেছি ওই ড্রেসটা পরেই তোমার সঙ্গে ঘুরতে যাব।
তুমি মার্কেটে, কিন্তু পাশে কেন আওয়াজ নেই কেন বাবু?
ও আমি একটু, তুমি ফোন দিছো তো এই জন্য আমি একটু যেখানে ক্রাউড নাই আমি সেখানে এসে দাঁড়াইছি, এই জন্য তুমি আশেপাশের কোনো কিছু শুনতে পারতিছো না। আর আজকে মার্কেটে একটু ভিড় কম, তুমি তো জানো আমি আবার যে সব দোকান থেকে কেনাকাটা করি না। তো আমি যেখানে আসি এখানে খুবই এক্সপেন্সিভ জিনিস পাওয়া যায়, তো এই জন্য সবাই এখানে আসে না। আমার ব্যাগ তো তোর কাছে, দেখ ওর ভিতর ডেবিট কার্ড আছে। কি বলিস, ডেবিট কার্ড নাই? বাবু দেখো না কি সমস্যায় পড়ছি, ডেবিট কার্ড আনতেই ভুলে গেছি। ক্যাশ টাকা তো আমার কাছে থাকে না, আমার কাছে সবসময় কার্ডই থাকে, এই জন্য ক্যাশ টাকা আমার ভালো লাগে না। তুমি তো জানো আমি সবসময় কার্ড দিয়ে পেমেন্ট করি। এখন কি করব আমি বাবু?
করবা বাবু, আমি তোমাকে বিকাশে পেমেন্ট করে দিচ্ছি, ঠিক আছে বাবু? এখনই পেমেন্ট করে দিচ্ছি, তোমার কিছু ভাবতে হবে না।
আচ্ছা বাবু ঠিক আছে। বেশি দাম না, একটার দাম ৫,০০০ আর একটার দাম ১০,০০০, তাহলে ১৫,০০০। আর কিছু খাওয়া দাওয়া ২০,০০০ তুমি পাঠাই দিও, ঠিক আছে বাবু?
ওকে বাবু, লাভ you, আমি এখনই দিচ্ছি সোনা।
ওকে বাবু, লাভ you. বাবু একটু পরে কল দিচ্ছি। হ্যাঁ হুম হুম বাড়ি শুয়ে শুয়ে বাবু। হ্যালো বাবু।
তুমি কি এখন আমার পরে রাগ করে আসছো?
তো রাগ করে থাকবো না কেন? তুমি আমাকে বকাবকি করলে? তুমি জানো না আমি সেই রাত থেকে এখন পর্যন্ত কিছু খাইনি। এখন দেখো বিকাল হয়ে গেছে, এখন পর্যন্ত আমি সেই না খেয়ে বসে আছি।
তুমি আবার এই এত বকাবকি কেন করলে?
ওমা বাবু, তুমি কিছু খাওনি? কেন খাওনি? এখনই খেয়ে নাও, যাও এখনই খেয়ে আসো, যাও। তুমি না খেলে আমার ভালো লাগে বলো তো? যাও শোনা, যাও এখনই যাও।
না, আমি কিছু খাবো না, আমি একটু দানা পানি পর্যন্ত খাবো না, আমি জলও খাবো না।
এমন করলে হয় নাকি বাবু? তুমি যাও খেয়ে নাও। আর তোমার পাশে কিসের আওয়াজ হচ্ছে? খরমার আওয়াজ কিসের হচ্ছে বাবু বলো তো একটু?
খরমার আওয়াজ? ও তো এমনি পাশে কি গাড়ি চলতেছে তার আওয়াজ হচ্ছে। আমি কিছুই খাবো না, তুমি যতক্ষণ না আমার পরে, তুমি আমার পরে রাগ করে আসো আগে, তাই বলো। যদি বলো রাগ করে নাই তাহলে আমি খাবো।
না, আমি তোমার পর আর একটুও রাগ করি না।
আর তুমি আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবো, আমি তারপরে খাবো। তার আগে খাবো না কিছু। গতকাল রাত থেকে আমি কিছু খাইনি, আর কিচ্ছু খাবো না।
আচ্ছা তুমি এখনই রেডি হও তো, তোমাকে আমি এখনই নিয়ে যাবো। তুমি কিছু না খেলে আমার ভালো লাগে বলো তো?
সত্যি বাবু? ঠিক আছে বাবু, তাহলে আমি রেডি হয়ে বেরোচ্ছি। আমি কিন্তু কিছু খাবো না, আমি কিন্তু এখনো রাগ করে আছি। সাথে আমাকে একটু শপিংও করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই দেবো, তুমি যা চাও সব কিছুই দেবো, শপিং করে দেবো, খেতে দেবো, কোনো সমস্যা নাই।
ওকে বাবু, লাভ you. আমি নাকি কিছু খাইনি।